আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে। আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে।
পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারে রিসালাত বলে করতেছে উৎসব, নারে রিসালাত বলে করতেছে উৎসব।
পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারে রিসালাত বলে করতেছে উৎসব, নারে রিসালাত বলে করতেছে উৎসব। এই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে, এই উৎসবের দোলনা দুলে নূরের বাতাসে। আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে। আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হয়া তোহারা, নবী পাইয়া মনের সুখে হয়া তোহারা। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পাইয়া মনের সুখে হয়া তোহারা, নবী পাইয়া মনের সুখে হয়া তোহারা। হুর গিলমান ফেরেশতাগণে নাচে উল্লাসে, হুর গিলমান ফেরেশতাগণে নাচে উল্লাসে। আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে। বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা। সরকার কি আমার মারহাবা, দিলদার কি আমার মারহাবা, হুজুর কি আমার মারহাবা, ও নূর কি আমার মারহাবা, ইয়াসিন কি আমার মারহাবা, তোহা কি আমার মারহাবা, ও নূর কি আমার মারহাবা, ইয়াসিন কি আমার মারহাবা, হুজুর কি আমার মারহাবা। বলো মারহাবা, বলো মারহাবা। আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবি জুলুস চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে। আওলাদে রাসূল তাহের শাহ সামনে আছে। আজ ঈদ মিলাদুন্নবী জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবী জুলুস চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগতে ভরেছে।
মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা আমাদের একটা ইমানি জোয়ার এবং ইমানের কারণে করা হয়। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে শুভাগমন করেছেন। নবীর শুভাগমনকে স্বাগত জানিয়ে আমরা এই মিছিল করি, জশ্নে জুলুস করি। আমাদের কর্মসূচি হয় জশ্নে জুলুসের পরে আমরা নাত রসুলের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, দরুদ শরীফের মাধ্যমে এই জশ্নে জুলুসটা হয়, র‍্যালিটা হয়। র‍্যালি পরবর্তী আমরা এসে মিলাদ, কিয়াম, দোয়া, মোনাজাত, বিশ্বের শান্তির জন্য, মুসলিম উম্মার জন্য, দেশের জন্য, মানুষের জন্য দোয়া করা হয়।
আমি সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আজ 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সুবহে সাদেকের সময় রহমতুল্লিল আলামিন হুজুরে পাক সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন করে দুনিয়াতে প্রেরণ করেছেন। তিনি একজন রহমত হিসেবে আসছেন। আল্লাহ পাক বলছে, তোমাদের উপর যদি আমার কোনো দয়া রহমত হয়, তোমরা ঈদ পালন করো। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতুল্লিল আলামিন হিসেবে আমাদের এই ধরাধামে আসছে, তাই আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করি। তার ধারাবাহিকতায় খাগড়াছড়ির নয়টি উপজেলায় আজকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে। আমরা কেন্দ্রীয়ভাবে খাগড়াছড়ি সদরে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে জশ্নে জুলুস, মানে একটা আনন্দ, একটা র‍্যালি আহলে সুন্নাত ওয়াল জামাত খাগড়াছড়ি জেলার উদ্যোগে আয়োজন করা হয়েছে।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ধারাবাহিকতায় আজকে ঈদে জশ্নে জুলুসের আয়োজনে খাগড়াছড়িবাসী আনন্দিত। আমরা সারা বিশ্বের ন্যায় খাগড়াছড়িবাসীও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুসের আয়োজন করেছি। আমরা শান্তির ধর্ম ইসলামকে ধারণ করে আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জন্মদিনে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা বিভিন্ন রকমের এটা পাই। তো এখানে বিভিন্ন রকমের মুফাসসির কেরামগণ, মুহাদ্দিসিন কেরামগণ, ফুকাহায়ে কেরামগণ বর্ণনা করছেন যে যেভাবে ইসলামী শরীয়ত সম্মতভাবে যেসব কাজের মাধ্যমে বৈধ কাজ, যে সবগুলো ইসলামের মধ্যে জায়েজ, এই সব কাজের সমন্বয়ে আমরা বিভিন্ন রকম কোরআন তেলাওয়াত, নাতে রাসূল, হামদ নাত, এই সমস্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে স্লোগান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে স্লোগান, এই সমস্ত ভালো কাজের সমূহে আজকে আমরা এই দিনটা আমরা উদযাপন করছি।
আব্বু, আমার এখানে আসছে জুলুসে, আমার অনেক ভালো লাগতেছে। আমি আমার ভাইদের নিয়ে আসছি, আমার অনেক ভালো লাগতেছে।
আমরা যদি প্রকৃতভাবে আমাদের রাসূলকে ভালোবাসি, তাহলে তার জীবন আচরণ বাস্তবিক অর্থে প্র্যাকটিস করা আমাদের দায়িত্ব।
আমি সহ মনে করি যে আমাদের অনেকের মধ্যেই সেই ঘাটতি রয়েছে। আমাদের উচিত জীবনের সর্বস্ব দিয়ে তার সেই জীবন আচরণ অনুসরণ করা।
আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধর্মের নামে বিভিন্ন রকমের সংগঠন রয়েছে। সেই সংগঠনের মধ্যে একমাত্র ইসলামের মধ্যে আহলে সুন্নাত জামাত হলো মানে অরিজিনাল হলো মূল সুন্নি। সেই সুন্নি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিক নির্দেশনা রয়েছে, কোরআন সুন্নাহর আলোকে একমাত্র বাংলাদেশ আহলে সুন্নাত জামাতের যে কমিটি রয়েছে, সেই কমিটির নেতৃবৃন্দ একমাত্র ধারণ এবং লালন পালন আমরা করে থাকি।
সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।
ঈদ মিলাদুন্নবী জুলুস চলতেছে, আজ ঈদ মিলাদুন্নবী জুলুস চলতেছে। বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা।